কাটে খেলে সবার, কেউ বা খেলে PUBG আবার কেউ বা Free Fire. নামাজ রোজা ছেড়ে সময় কাটে খেলে সবার, কেউ বা খেলে PUBG আবার কেউ বা Free Fire. মসজিদেতে আজান চলে কানে শুনে না, খেলা ওদের সবচেয়ে প্রিয় অন্য কিছুই না। মসজিদেতে আজান চলে কানে শুনে না, খেলা ওদের সবচেয়ে প্রিয় অন্য কিছুই না। খেলা হলো ওদের নিত্য দিনেরই কারবার। নামাজ রোজা ছেড়ে সময় কাটে খেলে সবার, কেউ বা খেলে PUBG আবার কেউ বা Free Fire. ছেলে মেয়ে সবার তো ভাইয়া কি অবস্থা, সকাল বিকাল উভয় টাইমের খেলাই যে নাস্তা। রাতের বারোটা একটাতে যায় যে ঘুমের ঘরে, ভোরটা হতে না হতে ফের খেলায় ঝুঁকে পড়ে। ছেলে মেয়ে সবার তো ভাইয়া কি অবস্থা, সকাল বিকাল উভয় টাইমের খেলায় যে নাস্তা। রাতের বারোটা একটাতে যায় যে ঘুমের ঘরে, ভোরটা হতে না হতে ফের খেলায় ঝুঁকে পড়ে। পড়ালেখা সবকিছু বাদ, পড়ালেখা করে কি লাভ, পড়ালেখা সবকিছু বাদ, পড়ালেখা করে কি লাভ, চেষ্টা শুধু কেমনে হবে বড় খেলোয়াড়। নামাজ রোজা ছেড়ে সময় কাটে খেলে সবার, কেউ বা খেলে PUBG আবার কেউ বা Free Fire. বাঙালি আর ইন্ডিয়ানে মিলে মিশে খেলে, বাঙ্গাল দেখি হিন্দিতে অনর্গল কথা বলে। বাঙ্গাল বলে ইয়াহা সে না ওহা সে মারো, ইস রাহ মে মত যাও উস রাহ মে দৌড়ো। বাঙালি আর ইন্ডিয়ানে মিলে মিশে খেলে, বাঙ্গাল দেখি হিন্দিতে অনর্গল কথা বলে। বাঙ্গাল বলে ইয়াহা সে না ওহা সে মারো, ইস রাহ মে মত যাও উস রাহ মে দৌড়ো। জীবনের সব একদিকে আর খেলা ওদের অন্যদিকে, জীবনের সব একদিকে আর খেলা ওদের অন্যদিকে। খেলতে খেলতে দিন রাত্র করে দেয় যে পার। নামাজ রোজা ছেড়ে সময় কাটে খেলে সবার, কেউ বা খেলে PUBG আবার কেউ বা Free Fire. যুব সমাজ এটাতে আজ কঠিন আক্রান্ত, এর চিকিৎসা বের হবে না মরণ পর্যন্ত। দাদা দাদির একশো বছর চোখে চশমা নাই, পিচ্চি দেখি এখন পাওয়ারই চশমা লাগায়। যুব সমাজ এটাতে আজ কঠিন আক্রান্ত, এর চিকিৎসা বের হবে না মরণ পর্যন্ত। দাদা দাদির একশো বছর চোখে চশমা নাই, পিচ্চি দেখি এখন পাওয়ারই চশমা লাগায়। চক্ষু হলে হোক না নষ্ট, খেলা ছাড়তে আরো কষ্ট। চক্ষু হলে হোক না নষ্ট, খেলা ছাড়তে আরো কষ্ট। খেলা ছাড়া যাবে না ভাই চক্ষু গেলে যায়।
নামাজ রোজা ছেড়ে সময় কাটে খেলে সবার। কেউ বা খেলে PUBG আবার কেউ বা ফ্রি ফায়ার। নামাজ রোজা ছেড়ে সময় কাটে খেলে সবার। কেউ বা খেলে PUBG আবার কেউ বা ফ্রি ফায়ার।